আমি একজন ছাত্র ছিলাম আই ওয়াজ a স্টুডেন্ট আমি একজন ছাত্র হব আই উইল বি a স্টুডেন্ট তুমি কি একজন ছাত্র হবে উইল you be a স্টুডেন্ট আমি একজন ছাত্র হব না আই ওন্ট বি a স্টুডেন্ট আমি বাড়িতে যাচ্ছি আই টু দা হাউস আমি কাপড় ধৌত করছি আই ওয়াশিং ক্লথ তুমি শুক্রবারে কি করো ইউ ফ্রাইডে আমি শুক্রবারে আমার কাপড় ধৌত করি আই ওয়াশ মাই ইন ফ্রাইডে

আমার একটি বেগ আছে আই হ্যাভ আ ব্যাগ আমার একটি বউ আছে আই হ্যাভ আ ওয়াইফ আই হ্যাভ আ ওয়াইফ তোমার একটি বউ ছিল ইউ হ্যাভ আ ওয়াইফ তোমার নাম কি হোয়াটস ইয়োর নেম আমার নাম তামিম মাই নেম ইজ তামিম তোমার আব্বার নাম কি হোয়াট ইজ ইয়োর ফাদারস নেম আমার আব্বার নাম হাফেজ মাওলানা ইউসুফ আহমদ মাই ফাদার নেম ইজ হাফিজ মাওলানা ইউসুফ আহমদ সে অত্যন্ত ভালো মানুষ হি ইজ ভেরি গুড ম্যান ইউর প্রেজেন্টেশন ইজ ভেরি এক্সিলেন্ট আরো ভালো করতে হবে ঠিক আছে এতটুকু ভালো করলে হবে না হ্যাপ হেজের ব্যবহার সম্পর্কে আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি একটা ভিডিওতে ব্যাপকভাবে ধারণা দেওয়ার আসলে কোনো ওয়ে থাকে না যতটুকু সম্ভব ধারণা দেওয়া হয়েছে আপনারা সাথে ছিলেন আছেন থাকবেন ইনশাআল্লাহ